নমস্কার বন্ধুরা, আজকে চিকেনের এমন একটা রেসিপি শেয়ার করব যেটা দেখে এবং খেয়ে মনে হবে যেন মাটন রান্না হয়েছে। ইউটিউব সার্চ করলে হয়তো হাজারো রকমের চিকেনের রেসিপি আপনারা পেয়ে যাবেন। তার মাঝখানে একবার এভাবে রান্নাটা করে দেখুন। চিকেন রান্নার জন্য একটা বোলের মধ্যে আমি চিকেন নিয়ে নিয়েছি। চিকেনের কিন্তু কোনো মাপঝোঁক নেই, যতটা ইচ্ছা আপনি নিয়ে নেবেন। এবার চিকেনের গায়ে একটু কাট লাগিয়ে নেব যাতে মশলাপাতি সুন্দরভাবে মাংসর ভেতরে ঢুকে যায়। কাট লাগিয়ে নেওয়ার পর কিছু মশলা আমি এখানে অ্যাড করে নিচ্ছি। প্রথমেই দিয়ে দেবো স্বাদ মতো লবণ, হাফ টিস্পুন পরিমাণ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, আর সাথে দিয়ে দেবো আদা রসুনের একটা পেস্ট। আর কালারের জন্য এখানে আমি 1 চামচ পরিমাণ Kashmiri red chilli powder add করছি, এতে করে মাংসর মধ্যে খুব সুন্দর একটা কালার আসবে। 1 চামচ পরিমাণ দিয়ে দেবো ধনে গুঁড়ো, 1 চামচ পরিমাণ দিয়ে নেব জিরে গুঁড়ো, সাথে হাফ বাটি পরিমাণ টক দই অ্যাড করে নিয়ে 2 চামচ পরিমাণ কাঁচা সর্ষের তেলও একই সাথে অ্যাড করে নেব। তারপরে হাত দিয়ে সব মশলাগুলো মাংসের সাথে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে যাতে অর্ধেকটা রান্না এখানেই হয়ে যায়। যতটা পরিমাণ আপনি চিকেন নেবেন সেই আন্দাজে কিন্তু মশলাটা দিয়ে নিতে হবে। আর আমার হাত দিয়ে খুব ভালো করে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবার ম্যারিনেটের জন্য আমি 20 মিনিটের জন্য ঢাকা দিয়ে সাইডে রেখে দেব। এদিকে 20 মিনিট হয়ে গেছে, চলে এসেছি রান্নার মেন প্রসেসে। রান্নার আগেই আমি কিন্তু ডুমো করে কেটে রাখা আলুগুলো খুব ভালো করে ভেজে নিচ্ছি। মাংসের মধ্যে একটু আলু না দিলে কিন্তু খেতে ভালো লাগে না। আর আলুগুলো আমি প্রথমে বেশ লাল লাল করে ভেজে নেব, অল্প লবণ আর অল্প হলুদ গুঁড়ো দিয়ে একদম লাল লাল করে ভেজে নেব। আলুগুলো যদি ঠিক এভাবে লাল লাল করে ভেজে নেওয়া যায় তাহলে তরকারির স্বাদ কিন্তু পুরোটাই চেঞ্জ হয়ে যাবে। আর আলুগুলো কিন্তু আমি খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি। এবার একটা প্লেটের মধ্যে তুলে সাইডে রেখে দেব। একই তেলের মধ্যে ফোড়ন দিচ্ছি গোটা জিরে, একটা শুকনো লঙ্কা, আর গোটা গরম মশলার মধ্যে আমি দিয়েছি দারচিনি আর দুটো এলাচ। এলাচের মুখটা একটু ফাটিয়ে দিতে হবে। সাথে একটা আস্ত রসুন আর ডুমো করে কেটে রাখা একটা পেঁয়াজ, আর দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজটা কিন্তু ফোড়নের সাথে বেশ মজিয়ে ভাজা ভাজা করে নিতে হবে। যখন পেঁয়াজটা অর্ধেক মজে এসেছে ঠিক এই সময় দিয়ে দিচ্ছি ঝালের জন্য 1 চামচ পরিমাণ শুকনো লঙ্কার গুঁড়ো। আগে আমি কালারের জন্য 1 চামচ পরিমাণ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো অ্যাড করেছিলাম, আর 1 চামচ পরিমাণ পেঁয়াজ রসুন আদার একটা পেস্ট দিয়ে দেব। এবার পেঁয়াজের সাথে সব মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নিতে হবে। পেঁয়াজটা যখন বেশ ভালো করে মজে আসবে ফোড়নের সাথে ঠিক এই সময় ম্যারিনেট করা মাংসটা দিয়ে নেব। দিয়ে নেওয়ার পর এবার কিন্তু হাতে একটু সময় নিয়ে লো টু মিডিয়াম আঁচে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মাংসটা যখন হাফ কষানো হয়ে যাবে ঠিক এই সময় আলুগুলো অ্যাড করে নিচ্ছি, কারণ আলুগুলো কিন্তু ভেতর থেকে খুব সুন্দরভাবে সেদ্ধ হতে হবে। আলুগুলো অ্যাড করে নেওয়ার পর আবারও ভালো করে কষিয়ে নেব। মাংস যে খুব ভালো করে কষিয়ে নিতে হয় এটা কিন্তু আমাদের কারোই অজানা নয়, তবুও আমি বলছি হাতে একটু সময় নিয়ে লো টু মিডিয়াম আঁচে মাংসটা বেশ ভালো করে কষিয়ে নিতে হবে। যত ভালো করে মাংস কষিয়ে নেওয়া যাবে মাংসর স্বাদ কিন্তু ততটাই বেশি আসবে।
আর আমি হাতে একটু সময় নিয়ে লো টু মিডিয়াম আঁচে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। ক্ষমা করবেন, আমি ভিডিও এডিটের সময় যথেষ্টভাবে চেষ্টা করি ভিডিওটাকে একদম ছোট রাখার, তাই আমার সম্পূর্ণ ভিডিওতে এক নাগাড়ে বকবক করতে হয়। কোথাও ব্রেক না নিয়ে আমি কিন্তু সম্পূর্ণ ভিডিওতে এক নাগাড়ে বকবক করে যাই, কারণ আমার কাছে মনে হয় কারো কাছেই এতটা সময় নেই যে 10 মিনিট ধরে একটা ভিডিও দেখবে। আর এদিকে দেখুন মাংসটা আমার কিন্তু খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার ঝোলের জন্য আমি উষ্ণ গরম জল দেব। গরম জল দেওয়ার পর 20 মিনিটের জন্য আমি লো আঁচে ঢাকা দিয়ে রেখে দিয়েছি। আর 20 মিনিট পরে দেখুন ঢাকনা খুলে নিয়েছি, মাংসটা কিন্তু ভেতর থেকে খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। মাংসের মধ্যে কিন্তু গরম জল দিলে মাংসটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। এবার ঝোলটা এদিকে ফুটতে থাক লো টু মিডিয়াম আঁচে। আর এদিকে আমি একটা তড়কা লাগিয়ে নিচ্ছি। সর্ষের তেলের মধ্যে 1 চামচ পরিমাণ ঘি দিয়েছি, সাথে দিয়েছি কাঁচা আদা আর গোটা গরম মশলা বাটা। তড়কাটা একটু লাল করে ভেজে নিতে হবে। আর গরম গরম অবস্থাতেই কিন্তু মাংসের মধ্যে ঢেলে নিয়ে আরও 6 থেকে 7 মিনিটের জন্য খুব ভালো করে ফুটিয়ে নিন। এই তড়কাটা লাগানোর কারণে কিন্তু চিকেন খেয়েও মনে হবে যেন মাটন খাচ্ছি। চিকেনের মধ্যে একবার এই তড়কাটা লাগিয়ে দেখুন, রান্নার পুরো স্বাদটাই চেঞ্জ হয়ে যাবে আর চিকেন খেয়েও মনে হবে যেন মাটন খাচ্ছি। কাঁচা আদা দেওয়ার কারণে কিন্তু কাঁচা আদার গন্ধ একদমই আসবে না, কারণ সাথে ঘিও ছিল আর গোটা গরম মশলা বাটাও ছিল। এভাবে তড়কা লাগালে কিন্তু পুরো রান্নার স্বাদটাই চেঞ্জ হয়ে যাবে। তড়কা লাগানোর পর লো আঁচে 7 থেকে 8 মিনিট বেশ ভালো করে ফুটিয়ে নেওয়ার পর গ্যাসটাকে অফ করে দিয়েছি। আর ফাইনাল লুক দেখে আপনারা বুঝতেই পারছেন যে চিকেনটা খেতে কতটা দুর্দান্ত স্বাদের হবে। আশা রাখছি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ফিরে আসবো নতুন একটি রেসিপি।